মসজিদে নববীর সেই নতুন মসজিদ, আর দেরি নাই, আসান দাবাদ মদিনায় আবু বকর, ওমর, উসমান, আলী সাহাবীদেরকে ডাক দেয়া বলে, এ নবীর সাহাবীরা শোনো, এই মসজিদের নববীর মুয়াজ্জিম হযরত বিলালের আগমন হয়েছে। আল্লাহু আকবার, জোরে বলেন একবার আল্লাহু আকবার। সবাই যখন আসা শুরু করল, কানে খবর চলে গেল, মদিনা তরুণ তরুণী, যুবক যুবতী, বৃদ্ধ সবাই দলে দলে মসজিদ নববীর দিকে রওনা হল। সবাই ছুটে আসতেছে। এমন সময় হযরতে আবু বকর, ওমর, উসমান, আলী চার চারজন সাহাবী হযরতে আলীকে ডাক দিয়া বললেন, হ্যাঁ বিলাল, আজ ছয়টা মাস তোমার কণ্ঠের আজান, আজ ছয়টা মাস তোমার কণ্ঠের আজান এই মসজিদে নববীতে শুনি না। এ বিলাল, তুমি আজকে মসজিদে আজান দাও। হযরত বিলাল ডাক দিয়া বলে, ভাই আবু বকর, ওমর, উসমান, আলী, আমি আজান দিতে পারি, তোমরা বলো আমি আজান দিলে আমার নবী কি আসবে? ভাই ওমর, আবু বকর, বলো বলো, আমি আজান দিলাম আমার নবী আসবেনি? আবু বকরও কান্দে, ওমরও কান্দে, উসমানও কান্দে, হযরতে আলীও কান্দে। এমন সময় বড় সাহাবী সালমান ফার্সি এসে দেখে, এই দৃশ্য দেখে ডাক দিয়া বলে, আমরা সাহাবীরা বললে আজান দিবে না, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হাসান হুসাইন যদি না বলে তাহলে আজান দিবে না। ইমাম হাসান হুসাইনকে যখন খবর দিয়ে দেওয়া হলো, ইমাম হাসান হুসাইন এসে ডাক দেয়া বলে, নবীর সাহাবী, আমার নানার সাহাবী বিলাল, অনেক দিন পর্যন্ত তোমার আজান মদিনায় বাজে না, মদিনায় শুনি না। আপনার নবীর নাতি হিসাবে ইমাম হাসান হুসাইন বলি, একটু মসজিদ নববীতে আজান দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
হযরতে বিলাল আর দেরি নেই, ওখান থেকে উঠিয়ে এবার মেহরাবে যাইয়ে এবার আজান শুরু করে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।